নোটিফিকেশন আগেই করেছিল রেল, সেই মতো বস্তি উচ্ছেদ শুরু হয়ে গেল মেদিনীপুর শহরের পাশে ভূঁইয়াপাড়া এলাকাতে। তারপরেই কেঁদে কেটে বিক্ষোভ মিছিল শুরু হয়ে গেল মেদিনীপুর স্টেশন চত্বরে। তৃণমূলের পক্ষ থেকে এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেওয়া হয়। মঙ্গলবার দুপুরের পর মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ছাড়াও আরও অন্যান্য কাউন্সিলর ও তৃণমূলের নেতৃত্বদের নিয়ে বস্তিবাসীদের সঙ্গে নিয়ে এই বিক্ষোভ মিছিল দেখা যায় মেদিনীপুর স্টেশন চত্বরে। মেদিনীপুর স্টেশন ম্যানেজার চত্বর এবং একই সাথে আরপিএফ এর অফিসের কাছে গিয়ে দীর্ঘক্ষণ অবস্থান বিক্ষোভ করেন তৃণমূলের নেতারা। সেই সঙ্গে যাদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে তাদের সঙ্গে নিয়েই বিক্ষোভ ডেপুটেশন দেওয়া হয়। উল্লেখ করা যায়, গত দু সপ্তাহ আগে মেদিনীপুর শহরের ভূঁইয়াপাড়া এলাকাতে রেলের লাইনের পাশে থাকা বিভিন্ন বস্তিতে নোটিশ লাগিয়ে দিয়েছিল রেলওয়ে। অমৃত ভারত স্টেশন প্রকল্পে রেল লাইনের বিভিন্ন কাজকর্মের জন্য বস্তি উচ্ছেদের প্রয়োজন ছিল, যা রেল জমির ওপরে তৈরি ছিল। তারপরে টনক নড়েছিল স্থানীয় বাসিন্দারা, পৌরসভার দ্বারস্থ হয়েছিল হয়েছিলেন জুন মালিয়া তথা সাংসদ জুন মালিয়ার দ্বারস্থ। কিন্তু তারপরেও প্রতিশ্রুতি সত্ত্বেও কোনো রকম খুব একটা ইতিবাচক পদক্ষেপ হলো না। তারা চেষ্টা করেছিলেন, অর্থাৎ জুন মালিয়া এবং সেই সাথে পৌরপ্রধান রেল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে জানিয়েছিলেন কিছুটা সময় দেওয়া হোক এবং পুনর্বাসনের ব্যবস্থা করে তাদের সরিয়ে নেওয়া হবে। কিন্তু তার আগেই রেলের নির্ধারিত কর্মসূচি অনুসারে বিভিন্ন বস্তি উচ্ছেদ শুরু হয়ে যায়। কয়েকদিন ধরে বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর শুরু হয়। তারপরেই মঙ্গলবার দুপুরে একত্রিতভাবে বিক্ষোভ মিছিল শুরু হয় খড়গপুরের আকারে এবং মেদিনীপুর স্টেশনে গিয়ে বিক্ষোভ মিছিলে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয় মঙ্গলবার দুপুরের পর। উল্লেখ করা যায়, কয়েক মাস আগেই খড়গপুর শহরেও একাধিক রেলওয়ে বস্তিতে একইভাবে রেলওয়ে নোটিফিকেশন করে তাদের কাজ সম্প্রসারণের জন্য পদক্ষেপ শুরু করেছিল। সেখানেও তৃণমূল প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া শুরু করে, অর্থাৎ তৃণমূল বিভিন্ন বস্তির বাসিন্দাদের পাশে দাঁড়িয়ে অন্য ব্যানারে, অর্থাৎ তৃণমূলের ব্যানার ছাড়াও অন্য ব্যানারে সেই আন্দোলনে সামিল হয় এবং সেক্ষেত্রে বেশ কিছু এলাকার বস্তি উচ্ছেদ স্থগিত রাখতে হয়েছে রেলওয়েকে। মেদিনীপুরের ক্ষেত্রেও সদর্থক ভূমিকা শুরু করেছিল তৃণমূল ও মেদিনীপুর পৌরসভা। রেলওয়ের সঙ্গে কথাও বলা হয়েছিল। রেলওয়ে আধিকারিকরা জানিয়েছিলেন যে ছটি বাড়িতে নোটিশ দেওয়া হয়েছে তার কিছুটা করে অংশ ভাঙা হবে, কিন্তু শেষ পর্যন্ত গত দুদিন ধরে রেলওয়ে আধিকারিকরা সেই বাড়িগুলির অনেকটা অংশ ভেঙে দেয়। তারপরেই শুরু হয়ে যায় প্রতিবাদী আন্দোলন। রেলওয়ের পক্ষ থেকে ওই যে ভাঙা তার পদক্ষেপের প্রতিবাদ করে স্থানীয় বস্তিবাসীদের সঙ্গে নিয়ে তৃণমূলের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করে মেদিনীপুর স্টেশনে। তারপরে দীর্ঘক্ষণ পর অবস্থান বিক্ষোভ চলে মেদিনীপুর স্টেশনে আরপিএফ এর অফিসের সামনে এবং লিখিতভাবে ডেপুটেশন দেওয়া হয় তৃণমূলের পক্ষ থেকে। এরপর কি জানালেন পৌরপ্রধান তথা তৃণমূল নেতা সৌমেন খান, শুনে নেওয়া যাক।
আমরা উন্নয়নের পক্ষে, কিন্তু কোনো মানুষের ক্ষতি করে কোনো উন্নয়ন করার আগে তাদের পুনর্বাসন দিতে হবে। এরা আজকে কেউ ওখানে বসবাস করেনি, পঞ্চাশ বছর ধরে এখানে বসবাস করছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট, বাড়িতে ইলেকট্রিক, বাড়িতে জলের কানেকশন, সরকারি বাড়ি, সবকিছুই কিন্তু নির্মাণ হয়েছে। আজকে হঠাৎ করে যদি রেল বলে এদেরকে উচ্ছেদ করতে হবে, তাদের পুনর্বাসন দিয়ে আমরা সেই ডিমান্ড আজকে করতে এসেছিলাম। আমাদের রাজ্য থেকে আশিস চক্রবর্তী রাজ্য সম্পাদক, প্রাক্তন বিধায়ক, প্রাক্তন বিধায়ক রাজ্য সম্পাদক প্রদ্যুৎ ঘোষ, জেলা যুব সভাপতি নির্মাল্য চক্রবর্তী, মেদিনীপুর মিউনিসিপ্যালিটির কাউন্সিলরগণ, ভাইস চেয়ারম্যান সবাইকে নিয়ে এবং এলাকার যাদের বাড়ি ভাঙা হওয়ার নোটিশ দিয়েছিল তাদের নিয়ে আমরা আজকে স্টেশন ম্যানেজারের সঙ্গে দেখা করে অবিলম্বে যাতে আর কোনো বাড়ি ভাঙা না হয় তার উদ্যোগ বলেছি আমরা, এবং যদি বাড়ি ভাঙা হয় আমরা কিন্তু প্রতিরোধ করব।
উনি কি আশ্বাস দিয়েছেন?
উনি আশ্বাস দিয়েছেন আমাদের ডিমান্ড গুলো ওদের হায়ার অথরিটিকে পাঠিয়ে দেবে, তারপরে আমরা আমাদের আন্দোলন ঠিক করব। আমরা আজকে প্রথম ধাপে আমরা এখানে ডেপুটেশন দিয়ে আমাদের ডিমান্ড, যেহেতু এই নাগরিকরা মেদিনীপুর পৌরসভার অধীনে, তারা আমাদেরকে মেমোরেন্ডাম দিয়েছেন যে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সংসদ জুন মালিয়া এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কে সমস্ত ঘটনাই আমাদের এমপি জানিয়েছেন। তারই নির্দেশে আমরা আজকে এসেছি। আমরা ডেমনস্ট্রেশন, বিক্ষোভ, প্রতিবাদ করে গেলাম। সামনের দিনে রেল যদি ভাঙতে যায় আমাদের বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
এক সময় রেলের পক্ষ থেকে ওদেরকে জমি দেওয়া হয়েছিল, এটা রেলের পক্ষ থেকে দাবি।
সেটা আমাদের জানা নেই, রেল কি দিয়েছিল কোথায় সেটা আমাদের জানা নেই,
যখন মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী ছিলেন সেই সময়।
সেটা আমাদের জানা নেই। যদি দিয়ে থাকে তাহলে নিশ্চয়ই সেটা দেখা হবে।
ন্যাসের চেয়ারম্যান আপনি কি বলছেন, আলোচনা আজকে সদর্থক হয়েছে,
হ্যাঁ, এবং আমরা আমাদের ডিমান্ড আমাদের নেতৃত্বরা সবাই একসাথে বলেছি এবং শুনেছেন।
রেল কিছুটা কিছু হচ্ছে?
আমরা চাইবো যে এই মানুষগুলোকে তাদের পুনর্বাসন দিয়ে তাদের তাদের উন্নয়ন হোক। আমাদের নেত্রীও চান, আমাদের এমপিও চান, আমরাও চাই।
আজকে কোনো লিখিত জমা দিলেন আপনি?
আমরা আজকে মৌখিকভাবে আমরা সমস্ত পেপার রেডি করে Aadhaar card, voter card, electric bill, ছেলে মেয়েদের জন্ম সার্টিফিকেট নিয়ে আমাদের কাউন্সিলর, আমাদের নেতৃত্ব তারা কালেকশন করবেন, করে জমা দেবেন।
আন্দোলন চলবে, চলছে, চলবে। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেত্রীকে, গরিব মানুষের ঘর ভাঙা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। গরিব মানুষের ঘর ভেঙে উচ্ছেদ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। উন্নয়নের পক্ষে থেকে উচ্ছেদ মানছি না, মানবো না, মানছি না, মানবো না। পুনর্বাসনের দাবিতে আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। উন্নয়নের প্রশ্নে পুনর্বাসনের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
উন্নয়নের পক্ষে থেকে রেল কর্তৃপক্ষের একতরফা সিদ্ধান্ত মানছি না, মানব না। গরিব মানুষের পক্ষে নিয়ে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে। বন্দে মাতরম।
গরিব মানুষের পরিবার হচ্ছে।
গুছিয়ে গুছিয়ে এনেছে।